আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমাদের সম্পর্কে আরও কিছু বলো। সে বলল, আমাদের কাছে মূর্তি খুবই আকর্ষণীয় বস্তু, যেন তোমাদেরকে সুস্বাদু খাবারের ঘ্রাণ আকৃষ্ট করছে, তেমনিভাবে জিনদের আকৃষ্ট করে সাজিয়ে রাখা পুতুলও। তবে কোনো বাচ্চা যখন সেই পুতুলের সাথে খেলা করে, তখন পুতুলের প্রতি আমাদের সেই আকর্ষণ শেষ হয়ে যায়। পুতুলের এই কথাটা মাথায় রাখেন, সামনের ব্যাখ্যা করব। এরপর ইবনে কানজুর আরও জানালো, আমাদের মধ্যে কেউ কেউ অনৈতিক নারীদের কাছে থাকতে বেশি পছন্দ করে। আমাদের মধ্যে কেউ কেউ এমন জায়গা পছন্দ করে যেখানে দুটি জিনিস মিলিত হয়। উদাহরণস্বরূপ, এমন জায়গা যেখানে গরম এবং ঠান্ডা পানি মিলিত হয়, যেখানে রোদ এবং ছায়া মিলিত হয়, যেখানে নদী এবং সাগর মিলিত হয় ইত্যাদি। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমাদের পুরুষ এবং মহিলাদের সম্পর্কে বলো। সে বলল, তোমাদের মতোই আমাদেরও বিয়ে এবং যৌন মিলন হয়, কিন্তু একজন মানব নারীর গর্ভধারণ ৯ মাস স্থায়ী হয়, সেখানে একটি নারী জিনের গর্ভধারণ ১৫ মাস স্থায়ী হতে পারে এবং এক গর্ভে ৭ থেকে ৮টি জিন জন্মগ্রহণ করে, কখনো কখনো ১৫টা জিনও জন্মগ্রহণ করতে পারে। আমি তাকে জিজ্ঞেস করলাম, মানুষ এবং জিনের মধ্যে কি সম্পর্ক তৈরি হতে পারে? তিনি উত্তর দিলেন, মানুষ এবং জিনের মধ্যে বিবাহ অসম্ভব। জিন যদি মানুষের রূপ ধারণ করে তবেই এটি সম্ভব। যদি এই বিবাহ ঘটেও যায়, তবুও সন্তান ধারণ করা অত্যন্ত কঠিন হবে, কারণ এই দুটি প্রজাতি একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। একটি মাটি থেকে সৃষ্ট, অন্যটি আগুন থেকে। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি সহজেই মানুষের রূপ ধারণ করতে পারো? তিনি বললেন, না, সব জিনের এই ক্ষমতা থাকে না। কিছু জিন নিজেদের একেবারেই প্রকাশ করতে পারে না, কিন্তু কিছু জিন, উদাহরণস্বরূপ একজন এফরিদ, নিজেদের রূপ পরিবর্তন করার দুর্দান্ত ক্ষমতা রাখে। তবে যখন সে অন্য রূপে আবির্ভূত হয়, তখন তাকে খুব সহজেই হত্যা করা যেতে পারে। এই সময়ে সে তার সবচেয়ে দুর্বল অবস্থায় থাকে। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কিভাবে তোমাকে প্রকাশ করো? তিনি বললেন, যখন একটি জিন কোনো রূপে আবির্ভূত হতে চায়, তখন তাকে রূপান্তরের একটি অত্যন্ত বেদনাদায়ক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় এবং যখন সে আবার অদৃশ্য হতে চায়, তখন তাকে আবার একই রূপান্তর প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। এই কারণেই জিনেরা নিজেদের প্রকাশ করতে এতটা পছন্দ করে না। আমাদের আইন মানুষের আইনের চেয়ে অনেক কঠোর, আমাদের শাস্তিও তোমাদের চেয়ে অনেক বেশি কঠোর। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি দেখতে কেমন? সে উত্তর দিল, আমাদের পুরুষদের সাধারণত ঘাড় ছোট থাকে, তোমাদের চোখের মণি যেমন গোলাকার হয়, কিন্তু আমাদের চোখের মণি লম্বা, সোজা হয়। আমাদের বেশিরভাগ পুরুষের মাথায় চুল থাকে না, কিন্তু আমাদের মহিলাদের কারো চুল এত লম্বা যে তাদের পিছনে মাটি বরাবর টেনে নিয়ে যায়। জিনেদের ত্বক বিভিন্ন রঙের হয়। আমাদের কারো লাল, কারো কালো, কারো বাদামি এবং কারো কারো রং এমন যা মানুষ কখনো দেখেনি। আমাদের কারো কারো শরীরে ডানা আছে যা দিয়ে তারা উড়তে পারে, এবং আমাদের কেউ কেউ সাপ এবং কুকুরের আকারে থাকে, বিশেষ করে সেই কালো কুকুর যাদের চোখের উপর সাদা দাগ আছে। তারা খুব শক্তিশালী শয়তান। তোমরা মনে করো যে আমরা সবাই খুব কুৎসিত এবং ভয়ঙ্কর। হ্যাঁ, আমাদের বেশিরভাগই এরকম, কিন্তু আমাদের মধ্যে কিছু জিনের তাদের সৌন্দর্যে এতটাই অতুলনীয় যে তুমি যদি আমাদের দেখতে পারতে, তাহলে তুমি এতদিন জানা সৌন্দর্যের অর্থ ভুলে যেতে। ওকে, ভিডিওর এই পর্যায়ে এখন এই বইয়ের বাইরে গিয়ে আপনাদের জন্য কিছু অতিরিক্ত তথ্য শেয়ার করছি। ইবনে কানজুরের উত্তরে বলেছে, একটি স্ত্রী জিনের গর্ভধারণ 15 মাস স্থায়ী হয়। আমার কাছে এটি পুরোপুরি যুক্তিসঙ্গত। দেখুন, এই সময়ে শুধুমাত্র এই পৃথিবীতেই আল্লাহ তাআলা 87 লক্ষ প্রজাতির প্রাণীর সৃষ্টি করেছেন। আমি 87 লক্ষ সংখ্যা বলছি না, বরং সেই প্রজাতির কথা বলছি যাদের মধ্যে মানুষ এক প্রজাতি, সিংহ অন্য প্রজাতি, ডলফিন অন্য প্রজাতি, এভাবে প্রজাতির 87 লক্ষ প্রজাতি এই পৃথিবীতে বাস করে, যাদের প্রত্যেকের গর্ভধারণের সময়কাল অন্য প্রকার থেকে সম্পূর্ণ আলাদা। যেমন একজন মানুষের গর্ভধারণের সময়কাল 9 মাস, সেখানে পোসাম, যা একটি স্তন্যপায়ী প্রাণী, তার গর্ভধারণের সময়কাল মাত্র 12 দিন এবং তুলনামূলকভাবে একটি হাতির গর্ভধারণের সময়কাল 2 বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। তাই জিনের গর্ভধারণের সময়কাল 15 মাস হওয়া একেবারেই অযৌক্তিক না। তবে এই প্রসঙ্গে পরের ভিডিওতে আমি আপনাদের খুব আকর্ষণীয় এবং আশ্চর্যজনক কিছু জানাবো ইনশাআল্লাহ।